গাইস, তোমরা আগের ভিডিওতে অনেক ভালোবাসার জন্য আমি আজকে আবারও নিয়ে আসছি। আজকে একটা এপিসোড দিই, অনেকদিন দিচ্ছি না। আর আমি আজকে শহরে ঢুকতে না ঢুকতে আমার আগমন দিল ময়লার, তাই আমি ইন্ডাস্ট্রি থেকে ময়লা বানাই দিই, রিসাইকেল ক্যান্টারগুলো দিই, ক্যান্টার না সেন্টার। আর এখানে ময়লা রাখার জন্য তার আগে রিসাইকেল দিয়ে হয় নাকি দেখি। আর সিটিতে এখানে একটা ঝামেলা হয়ে গেছে কি, রাস্তায় ময়লা শেষ হয়ে গেছে ভাই। এত মানুষ ময়লা কই ফেলাবে আর কই ফেলাবে, জ্যাম হয়ে গেছে পুরো রাস্তা। আর ফালাবে তো ফালাবে কই, কি করছে দেখে ফালাই দিছে। কাজ কাম নাই তো, শূন্যটা মানুষ গাড়ি চালাচ্ছে কেন? একজন তাকে করে কি বিদেশ থেকে আসছে, একজন তাকে বিদেশ থেকে আসছে দেখছে গার্বেজ। হ্যাঁ এখন আমি সব দিয়ে দেবো, তাড়াতাড়ি না ভাই, ফার্স্ট থেকে কিনে নিয়ে আছে কত 27 কিনে ফেলা। আরে তো ডায়মন্ড খরচ করা লাগতেছে আজকে। দেখে এদিকে মৃত্যুর সমস্যা, মানুষও মরল এখন বিগ ক্যান্টার দিয়ে দিয়ে। বুঝছেন গাইস, থ্রি দিব আজকে, ইয়ার ভাবনা চিন্তা নাই। না দিলে কারো কোনো সমস্যা আছে নাকি এটা আমাকে কমেন্ট করে জানাবা। না দিলে বলে যে না সমস্যা নাই, কমেন্ট করে তাড়াতাড়ি জানাবা দিব নাকি দিব না। আর ফুল ভিডিও দেখবা সবাই, লাইক সাবস্ক্রাইব করে দাও। লাইভে আসতে পারতেছি না, না সরি সরি সরি, লাইভে আসতে পারলে আমি অবশ্যই আজকে বলে দিতাম। ও আমি এখান থেকে ভাঙতেছি কেন তোমরা বলো না, রাস্তা ময়লা দেখলেই তো ময়লা হয়ে গেছে, ঠিক করে দিই। সরি তোমাদের তো পরে পাবা। এখন হসপিটাল দিব আবার, টিঙ্গার টিঙ্গার এরকম গান বাজে। হসপিটাল দিয়ে দেবে। কি রে ভাই কি সমস্যা দিচ্ছে। ফিল্টার দেব, ওয়াটার টাওয়ার দিয়ে। এদেরও আবার রাস্তা লাগে, সে লাগতে পারে। নিউক্লিয়ার ঢাকা কি জানি কথা বলছিলাম, ইন্ডাস্ট্রি এরিয়া দিব ওগুলো। রাত হয়ে গেছে। হসপিটাল বলে ইন্ডাস্ট্রি এরিয়া দিলে ভালো হয়।
পড়াশোনা আলাদা জায়গায় হবে। স্মল হসপিটালটা এখানে দিয়ে পানি পরে বাবা, তো কষ্ট করে নাও। পুলিশ ডিপার্টমেন্টে লাগাই দিয়ে, আর হেলথের জন্য দিছি না, শুধু আগুনের জন্য ডিপার্টমেন্টে লাগে। আগুন যে ধরে আর নিপে না, আর গাছ আগুন ধরে যায় তো শেষ। ওয়াটার ব্রিথিং, কেন ওয়াটার পাবে না ওরা? আমি পুরো শহরে ওয়াটার দিয়ে রাখছি, ওয়াটার পাচ্ছে না। এটা কোনো কথা? আমাকে ফোন দিবে। আমি বিল্ডিং প্যাকেজ কিনছি, তারা জানো না জানি না। ওই বিল্ডিং প্যাকেজ এত দাম নেয়, দেখি না কি দিল, কেমনটা লাগে না। প্রায় কত টাকা জানি নিল, 240 ডায়মন্ড নিছে। ওই পয়সা মার্কেট কি রে রে, এখানে তো জ্যাম হয়েছে কেন? থাকে কইছে এলাকায় মানুষ এখানে কেন? এ কি রে ভাই, আগের যাওয়া বন্ধ করে দিই। ও তোমাদের একটা সুন্দর প্লাঞ্জিং দেখায়, পেলেপাইন রোড প্যাকেজ নিবা, পুরা সুন্দর প্যাকেজ দেয়, মানে রিয়েল লাইফের মতন। আমি কিনে পুরা খুশি। আমি না আগে টোল এরিয়া দেখাইছিলাম না তোমাদের, এই পেলেপাইন রোডের টোল রেটটা। আবার মনে হয় কেউ মনে হয় টোলেটটা ইয়া করে পালাইতে পারে, যারা আমার ভিডিও দেখে বানাইছে। আচ্ছা ওরে ভাই, এনে গাড়ি তো সেরকম সমস্যা। ট্রান্সপোর্টেশন কি রে, ট্যাক্সি লেগে দিয়ে বাস স্টপ দিয়ে দিচ্ছি কিছু জায়গায়। চাকরি যারা করে তাদের জন্য এখানে বাস স্টপ দিয়ে, হাইওয়ে তার বাস স্টপ দেওয়া নিষেধ, হাইওয়েতে দেওয়া নিষেধ। বাসে দিয়ে এখানে দেবো বাস। কি রে ভাই, কালচারটা কি রে? আজকে শূন্য মাস আগের দিন পার্ক দিয়ে একটা স্মল পার্ক, মিডিয়াম পার্ক দিয়ে কি হবে? এখন যে বলে কেমনটা লাগবে তোমরাই বলো। ভিডিও লেট করে আসলে এটার জন্য আমি অসংখ্যভাবে সরি। মস্কিও রিলিজন পারতেছে জান দাও। ইন্ডাস্ট্রি এরিয়ায় তো বড় বড় লোক মানুষ থাকে। এত কঠিন করা, এটা লাগাই। আজকে ভিডিও পর্যন্ত, বাই বাই। একটা ছবি তুলে নিলাম গাইস, উঠানোর সিস্টেম ছবি তুললাম, তোমরা দেখে নাও কিভাবে ছবি তুলি। আর গেমে ব্যাকগ্রাউন্ড আওয়াজ আমি তোমাদের সামনে বন্ধ করে দিব, সেটিংয়ে যায় দেবো গেম প্লে। কি রে, এটা কোনো কথা? আজকের ভিডিও বলতে বাই বাই। না, আজকে বাই বাই বলবো না, আমি তোমাদের দেখাই। এই বিল্ডিংটা তৈরি হয়নি, স্কুল দিয়ে। আমার মনে হয় হাইওয়ের জন্য সমস্যা হচ্ছে, হাইওয়েগুলো ভেঙে দিই। ওই তো কথা শোনার লাগে। কান্ট্রি রোড লাগাই দিই। ও শুনছো কেউ কে? সে ওইটা সে এখানে প্রচুর পরিমাণ পোকা হয়েছে। আবার এই টোল গেটগুলো আছে না প্যান্টস, এগুলো আবার এই রোডে বসে। টোল রোড কার আপনি দিলেন টোল, ও সিটিতে ঢোকার জন্য টোল রোড। সিটিতে মানুষ আসবে কেমন? বাইরের দেশের সাথে কানেক্টই নাই। দেখো কি করি এখন, ফানি একটা কাজ করবো। ফায়ার আগে ফায়ার লাগাই দিই, ওইখানে তো লাগাই দেওয়ার লাগবে। এখন মানুষ বাড়বে, বাইরে থেকে মানুষ যাচ্ছে কেন? ডিজাস্টার কই? ইউএফও কেন আসছে জানো? ওই যে আমি ইয়া কিনছি, আর্মি প্যাকেজ অনেক দামি, কিনলে এই যে প্রতিদিন ডেইলি রেওয়ার্ড দেয়, কিন্তু ডেইলি আসা লাগে, ডেইলি না আসলে দেয় না। আমি 3 দিন আসি নাই, ভাবলাম এই 3 দিন পাবো, কি করার।
বিয়ে গেমাজি ট্র্যাক পাঠাবো পারবে নি ভাই? ও bye bye.